হাতে এই যে এক কাপ কড়া চা নিয়ে দিনটা শুরু হলো।
এই যে দেখো, এই যে দু কাপ বিস্কুট খেয়ে ফেলেছি।
তো দাদুর এই যে ফেভারিট কড়া চা, দাদু বলেছে একদম কড়া চা করতে হবে, তো দাদুর পছন্দ মতো কড়া চা বানালাম। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের welcome.
হ্যাঁ,
আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। দাদু এসেছে, এখন তো ভালো আরও বেশি করে থাকতে হবে। দাদু আসার পর অনেক মজা হচ্ছে।
তোমরাও আসো আমাদের সাথে।
বাবানের বাবা এখন চলে গেছে, বাবানকে নিয়ে স্কুলে রেডি রেডি করিয়ে দিয়েছি। ছোট ওই যে ঘুমিয়ে আছে, ওঠেনি এখনও। তো সকালবেলা দেখো কি সুন্দর রোদ উঠেছিল, এখন আবার বৃষ্টি পড়ছে বাইরে। তো কালকে তো দাদু অফিসে গেছিলো, দাদুর কাজ কালকে কমপ্লিট হয়নি, দাদু আজকে আবার এই তো অফিস যাবে। এখন চা খাচ্ছে, একটু পরে রুটি বানাবো। বাবানের বাবা তো সকালবেলা রুটিই খায়, তো কালকের মাংসের তরকারি আছে একটু, রুটি মাংস দিয়ে দুইজনকে দিয়ে দিব, আর ভাতও আছে একটু, সেই ভাতটা আমি সকালবেলা খেয়ে নেবো।
মাংস হলো মটন, চিকেন নয়, মটন। হ্যাঁ, একদম কচি খাসি।
अपनी सोच से बनेगी। तो मैं इसी क्षण आपका राज्य अभिषेक करूंगा।
তুমি নিয়ে তো আমাদের শের আগে
হ্যাঁ, এটা পেন ছিল। এটা কাছে দাও, এটা কি আছে মধ্যে?
কি আছে?
পেন।
বাবান থাকলে বেশি খুশি হইতো আরো।
কাছে দিলে এটা কি হয়?
ছোট, তোমার লেজটা দেখি, তোমার লেজটা কোথায়? এ মাংকি হয়ে গেছে, ছোট ছোট মাংকি হয়ে গেছে। এই দেখো ঘরের কি অবস্থা, তাও ভালো আমি ঘরটা পরিষ্কার করিনি এখনো, মাত্র ঘর ঝাড় দিয়ে এই পর্যন্ত এনে রেখেছি। এই যে আমাদের ফ্যান একদম রেডি। ও বাবারে কি হাওয়া, ছোট, উফ কি হাওয়া, ইস ইস আহ,
হাওয়া। আ এইটাও হাওয়া। আ আ আ এটা হাওয়া।
হ্যাঁ ওয়ান টু হাওয়া। এইদিকে চৌকি মেলা যায় না, এইদিকে তো চোখ ই করা যায়, ওইদিকে চৌকি দেওয়া যায় না। আজকে তো দুপুরবেলায় কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই আর কি, বাবানের বাবা ফ্যান নিয়ে আসলো, ওগুলো ঠিকঠাক করলো, তারপর পাশের ঘরের থেকে দুজন আসলো, গল্প টল্প করলাম, এই করে করে না আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য কাজবাজ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দাদু আজকে তাড়াতাড়ি চলে এসেছে, তখন আমার রান্নাবান্নাই হয়নি, এই জন্য আর কি খুব তাড়াহুড়ো ছিল। তো তারপরে যে খাওয়া দাওয়া করে এতক্ষণ ধরে একটু শুয়েছিলাম, ভিডিও এডিট করলাম, রেস্টও করলাম। বাবান ছোটরা ঘুমোচ্ছে, এখন বাজে মনে হয় পাঁচটার মতো। তো দাদু এসেছে, দাদু এখন বেরোলো, এখন বাবানের বাবার অফিসে গেল। বাবানের বাবা তো সেই চারটের সময় মনে হয় অফিস চলে গেছে। অনেক দিন থেকে ছাদে আসা হয় না, আর এখন বৃষ্টিও নেই, ভাবলাম একটু ছাদে আসি। এই টাইমটাই না এখানে এত পাখি ঘোরাঘুরি করে, এদিক দিয়ে শব্দ শুনতে হবে, মানে দলে দলে পাখি উড়ে যায়, একবার এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ, এই স্টেশনের এই পাশটুকুই ঘোরাঘুরি করে। তো ওই জন্য আর কি দেখতে আসলাম একটু। আর এইখানে তো ছাদের থেকে চারপাশের ভিউটা অসাধারণ লাগে, এইদিকে পাহাড় দেখা যায়, ওই যে হালকা হালকা মনে হয় বোঝা যাচ্ছে, যাই হোক খুব একটা ভালো বোঝাও যাচ্ছে না। ব্যাক ক্যামেরাতে একটু তোমাদের চারপাশটা দেখিয়ে দিই। এটাই হচ্ছে স্টেশন, এই যে ব্লু কালার, এটাই স্টেশন। এইদিকে দেখো কত আমের গাছ, ওই গাছের আমগুলো অলরেডি পেকেও গেছে, লাল লাল হয়ে গেছে গাছে, দেখলেই যেন লোভ লাগছে। ওই দেখো পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে এইদিকে। তো এই পাশে একটা বিল্ডিং, সেম আমাদের বিল্ডিং এর মতনই ওই পাশে একটা বিল্ডিং। এটা হচ্ছে একটা মন্দির রাম ঠাকুর, আর ওই ওই দিক দিয়ে দেখো পাহাড় দেখা যাচ্ছে। নিচে ওই যে বাচ্চারা খেলা করছে, বাবান তো ঘুম থেকে ওঠেনি, উঠলে বাইরে চলে আসতো। দু তিন দিনের বৃষ্টিতে বাচ্চারাও আর ঘর থেকে বেরোতে পারছে না। এখন তো ছাদেই আসা হয় না, আগে মোটামুটি মাঝে মাঝে ছাদে আসতাম। সব থেকে বেশি লকডাউনের টাইমটায় ছাদে বেশি সময় কাটানো হয়েছে, বিকেল হলেই ছাদে চলে আসতাম সবাই মিলে। থাকবো না বেশিক্ষণ, ঘরে কেউ নেই, বাবান ছোট ঘুমিয়ে আছে, উঠে যদি দেখে আমি নেই কান্না করবে। এই যে আমাদের আম গাছটা, ওপর দিয়ে তো অনেক পাতা বেরিয়েছে, মোটে তিনটে আম আছে। বাচ্চারা খেলতে আসে না, সব আম পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে। কি দারুণ লাগছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা। চার পাঁচ দিন আগে না ওই কি বলে ভেন্ডির বীজ লাগিয়েছিলাম, তো ওই পাশের ঘর থেকে দিয়েছিল। তো আজকে গিয়ে দেখি মাথা বেরিয়েছে, মানে দুটো পাতা বেরিয়েছে চার পাঁচটা গাছে, চার পাঁচটা না বেশি হবে, খুব বেশি লাগানো হয়নি কারণ এই দিকের জায়গাগুলো পরিষ্কার করা হয়নি। লোকটাকে আসতে বলেছিলাম আর আসেনি জানো তো। তো আবার যেদিন আসবে সেদিন পরিষ্কার করাতে হবে, আর তারপর বাকি বীজগুলো লাগিয়ে দেবো। আগে তো ঠাম্মা ছিল, তখন অনেক চাষবাস করা হতো, লাউ। ওই দেখো বাবান উঠে পড়লো। কি ও ঘুম থেকে উঠেই ব্যাস স্কুলে চলে আসবে, সকালবেলাও বিকেলবেলাও। তুমি এখন বড় হয়ে গেছো না? হুম, ওরে বাবা রে।
আজকে তো রাতে আমাদের হচ্ছে খিচুড়ি খাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। তো দুপুরবেলা খাওয়া হয়েছিল, ডাল করেছিলাম, আলু ভাজা, তারপর কালকের মাছ ছিল, সেই মাছগুলো দিয়ে তিন পিস মাছই ছিল, সেই মাছ দিয়ে কালিয়া করেছিলাম, আর কি করেছিলাম, আর শাক করেছিলাম। শর্ট টাইমের মধ্যেও মোটামুটি ভালো কিছু রান্না, মানে অনেক কিছু রান্না হয়েছে। বাবান তো শুধু ডাল আর আলু ভাজা দিয়ে খেয়েছে, কালকে বাবান মাটনও খায়নি, ওর জন্য এক্সট্রা করে মাটন বানিয়েছি, তাও খায়নি, দু পিস মতনও খায়নি, এক পিস মনে হয় খেয়েছে, তারপর আর খাবো না খাবো না বলছে। চুপ চুপ চুপ। ছোটো এই যে ঘুমের থেকে উঠলো, আর এই যে বাবান তো একটু আগে উঠেছে, ওকে টিফিন বানিয়ে দিলাম ব্রেড দিয়ে, কি ব্রেড বার্গার। দরজা খুলে দাও, বাবা আসছে মনে হয়।
ঘুমাইতে নাহলে ফোন অন্য জনের কাছে। কি হলো বাবা,
কে?
কেন গানে দেওছ? কেন গানে দিছ?
দাদু।
তুমি আ করছে, তুমি আ করছে। তুমি গানে চলো মাম্মিকে দেখাও তো, মাম্মিকে এরকম দেখাও, এরকম দেখো মাম্মিকে, এরকম দেখাও ছোট, দেখাও, দেখে দাও।